আমরা সালমান হত্যার বিচার চাই। বাংলাদেশে 1996 সালে এই বাংলার জমিনে যেই সময় আমি একটা বাংলা সিনেমা ছবি দেখতেছিলাম, হঠাৎ করে শুনতে পারলাম যে আমাদের সালমান ভাই নাই। তখন থেকে সিনেমা বন্ধ করে দিই, দেখা বন্ধ করে দিয়েছি। আজকে সেই ন্যায় বিচারের দাবিতে আমরা রাজপথে দাঁড়িয়েছি। তাই আমি একটি কবির ভাষায় বলতে হয়, চলে এসো বন্ধুরা সালমান ভাইয়ের টানে, চলে এসো বন্ধুরা সালমান ভাইয়ের টানে, তারুণ্যের জোয়ারে ভাসছি আমরা, তারুণ্যের জোয়ারে ভাসবো আমরা। এটাই তো আমাদের ভালো লাগার বাংলাদেশ, এটাই তো আমাদের ভালো লাগার প্রেস ক্লাব। আরেকটা কথা বলতে চাই, চলে এসো, হে খোদা দয়াময়, সালমান ভাইয়ের তরিতে যেন বেহেশত নসিব হয়। হে খোদা দয়াময়, সালমান ভাইয়ের সকল ভালোবাসার শ্রদ্ধা ব্যক্তিদের তাদের তরিতে যেন বেহেশত নসিব হয়। সালমান ভাই আমাদের হলো বাংলার মানব সম্পদ, সেই মানব সম্পদকে হত্যা করা হয়েছে, তার ন্যায় বিচার আমরা।